আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আরও একটি নতুন রেসিপি শেয়ার করার জন্য। আর আমি আজকে তৈরি করে দেখাবো নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলাজালি পিঠা। তাও আমি আজকে কোনো রকম মাটির ছাঁচ ছাড়াই এই পিঠাটা তৈরি করে নিব, মানে মাটির খোলা ছাড়াই আমরা ননস্টিকি ফ্রাই প্যানে এই পিঠাটা তৈরি করে নিচ্ছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। খোলাজালি পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো। যদি আপনারা বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে চালের গুঁড়ো এবং ডিমের পরিমাণটা বেড়ে নিয়ে নিতে হবে। তারপর আমি এখানে স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। দিয়ে এখন আমি সব কিছু হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিয়ে নিলাম। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি, তবে পানিটা একসঙ্গে দিব না, আমি অল্প একটু পানি দিয়ে প্রথমে আমি ব্যাটারটাকে ভালো মতো একটু ফেটিয়ে নেব। আর এটাকে অবশ্যই আমি একটু রেস্টে রেখে দিব। তো দেখতে পাচ্ছেন আমি ব্যাটারটাকে এভাবে একটু পাঁচ থেকে সাত মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি আর এটাকে আমি রেস্টে রেখে দিয়েছি। তো আমি এখানে আধা ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দিব। আধা ঘন্টার পর ফিরে আসছি। তো আধা ঘন্টা পর ফিরে আসলাম। তো এখন দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে। এটা যেহেতু একটু ভিজে নেওয়া হয়ে গিয়েছে, মানে একটু ভিজিয়ে রাখা হয়েছে। তো এখন আমি এখানে একটি রুম টেম্পারেচারে থাকা মুরগির ডিমটা দিয়ে দিলাম। তবে খোলাজালি পিঠার মধ্যে হাঁসের ডিমটা দেওয়াটাই সবচেয়ে ভালো। যেহেতু আমার হাতের কাছে হাঁসের ডিমটা ছিল না, তাই আমি এখানে মুরগির একটা ডিম দিয়ে দিয়েছি। আর এটা দিয়ে আমি ভালো মতো এটাকে একটু হ্যান্ড উইক্স দিয়ে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। আমি যেহেতু এখানে এক কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, তাই আমি একটি ডিম দিয়েছি। যদি আপনারা দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো নেন সেক্ষেত্রে দুইটা ডিম অবশ্যই দিয়ে দিতে হবে। তো আমি এটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এখন আমরা ভেজে নেওয়ার জন্য চুলায় চলে আসলাম। চুলা আমি একটি ননস্টিকি প্যান বসিয়ে দিলাম আর সামান্য পরিমাণ একটু তেল দিয়ে একটা কিচেন টিস্যু দিয়ে ভালো মতো মুছিয়ে নিয়েছি। এখন আমি এখানে এক হাতা চামচ ব্যাটার এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এটাকে একটু এভাবেই রেখে দিব। আমি এখানে তিরিশ সেকেন্ডের মতো এটাকে একটু এভাবেই রেখে দিয়েছি। তারপর আমি একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে আমি আরও এখানে প্রায় দশ সেকেন্ড অপেক্ষা করেছি। দেখতে পাচ্ছেন আমার পিঠাটা অলরেডি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। পিঠাটা যখন হবে তখন অটোমেটিক এটা নিচ থেকে উঠে আসবে। আর এটা কত অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি।
এখন আর এখানে তেল ব্রাশ করে নেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে আরও এক হাতা পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। তারপর এভাবে একটু ঘুরিয়ে নিয়ে তিরিশ সেকেন্ডের মতো অপেক্ষা করব। এর মধ্যে আমি ঢাকনাটা দিব না, এতে করে ছিদ্র ছিদ্র হবে, পিঠার মধ্যে একটা ছিদ্র ছিদ্র ক্রিয়েট হবে। তিরিশ সেকেন্ড পর আমি আবার ঢাকনাটাকে দিয়ে দিচ্ছি। আরও দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করেছি, মানে সরি পনেরো সেকেন্ড অপেক্ষা করেছি। তারপর আমি এভাবে পিঠাটাকে তুলে নিচ্ছি। আর খুব সফট এবং খুবই সুন্দরভাবে পিঠাটা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো এইভাবে আমি সবগুলো পিঠা একে একে তৈরি করে নিচ্ছি। আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমি কিন্তু প্রথমে একটু তেল ব্রাশ করে নিয়েছি, মানে তেলটা দিয়ে আমি একটু কিচেন টিস্যু দিয়ে মুছে নিয়েছি। তো আমি আর কোনোভাবে এখানে তেলটা ইউজ করিনি। আর দেখতেই পাচ্ছেন আমি আরও একটি পিঠা তৈরি করে নিচ্ছি। পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে আসলে আপনারা দেখেই বুঝে নিতে পারবেন, আমার বলার কোনো কিছুই নাই। তো আমি তিরিশ সেকেন্ড এভাবে খোলা রেখেছি, তারপর আমি দশ সেকেন্ডের মতো এটাকে ঢেকে দিয়েছি। এর মধ্যে আমার পিঠাটা সুন্দরভাবে তৈরি করে নেওয়া হয়ে যাবে। এই পিঠাটা আপনার হাঁসের মাংস, গরুর মাংস অথবা ভর্তা দিয়েও আপনারা সার্ভ করে নিয়ে নিতে পারেন। আবার কেউ চাইলে এমনিতেও খেতে পারেন। এটা এটা খেতে খুবই টেস্টি। বাসায় অবশ্যই সবাই একবার করে হলেও ট্রাই করবেন। আশা করছি কেউই নিরাশ হবেন না, সবার কাছে ভালো লাগবে। এই তো তৈরি হয়ে গেল আমাদের মাটির খোলা ছাড়া ননস্টিকের ফ্রাইং প্যানে খোলা জালি পিঠা। আর আমি আজকে এই পিঠাটাকে মুরগির মাংস দিয়ে সার্ভ করে নিয়েছি। আপনারা যে কোনো মাংস দিয়ে এটাকে সার্ভ করে নিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।